পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন কলা কল ইনসান আমিন আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে এ করা অরপ্যকালাক্রম এবং পাঠ করুন বলুন পড়ুন আপনার প্রতিভার সুমহান মর্যাদার অধিকারী আল্লাহ জি আল্লাহ মাবিল কলাম আল্লাহ আল ইনসানী আলাম মানুষ যেগুলো জানে না তা আল্লাহ রব্বুল আলামিন কলমের সাহায্যে মানুষদেরকে শিক্ষা দিয়েছেন সুবহান আল্লাহ মানুষ কলমের সাহায্যে খাতার সাহায্যে শিক্ষা লাভ করে থাকে ঠিক কিনা বলেন এটা আল্লাহর কোরআনের ভাষা সম্মাই তাহা জানিন এই এক করে আলাকের পাঁচটি আয়াত যখন আল্লাহর হাবিবের ওপরে নাজিল হয়ে গেল ওই যখন নাজিল হয়ে গেল আল্লাহর হাবিব আর মোটেও দেরি করলেন না দ্রুত হেরা পর্বতের গুহা থেকে নেমে আম্মা যান খাদিজাতুল কুবরা কাছে এসে বলছেন ঝাম্মিলোনি ঝাম্মিলোনি হে আমার প্রিয়তম স্ত্রী খাদিজা একটু আমার শরীরের দিকে লক্ষ্য করে দেখো আমার গোটা শরীর কাঁপতেছে কম্পন হচ্ছে শরীরের ভিতরে জ্বর এসে গেছে ঝাম্মেলোনে ঝাম্মেলোনে দ্রুত আমার গায়ের উপরে তুমি চাদর দিয়ে দাও সুবহানাল্লাহ হঠাৎ করে আল্লাহর কোরআনে আয়াত নাযিল হয়েছে নতুন সূচনা প্রথম ওহী সুতরাং আমি নিজেকে ভারাক্রান্ত মনে করছি আমার শরীরের ভিতরে জ্বর এসে গেছে গা কাঁপতেছে আমার শরীরের উপরে তুমি চাদর দিয়ে দাও কাপড় দিয়ে দাও বস্ত্র দিয়ে দাও সুবহান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাকের দেহ মোবারকের ওপরে শরীর মোবারকের উপরে চাদর দিয়ে দিলেন আল্লাহর হাবিব কিছুটা স্বাভাবিক হলেন হওয়ার পরে নবীজি বললেন রে খাদিজা আমি তো নিজে অত্যন্ত ভরাক্রান্ত মনে করতেছি আম্মা জান খাদিজা তালা না তিনি বলেন ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আল্লাহ রব্বুল আলহাবিন আপনাকে কখনো অপমানিত করবেন না আপনি তো আপনার আত্মীয় স্বজনদের হক বজায় রাখেন আপনি তো মেহমানদের সম্মান করেন আপনি অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করেন সুতরাং আপনার ভয় পাওয়ার কারণ নাই আল্লাহ রব্বুল আলহিন আপনাকে সর্বক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবেন বলছি হাবিব আল্লাহ আপনার ভয় পাওয়ার দরকার নাই আমার কাছে আমার জানা মতে এই বর্তমান সময়ে বড় একজন জ্ঞানী ব্যক্তি রয়েছে একজন গুণীন ব্যক্তি রয়েছে আমি আপনাকে তার কাছে নিয়ে যাব। সুবহান বোখারির হাদিস প্রমাণ করে ওই সময় একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে নাওফিল, নাহফিল ওরাক নাওফিল যিনি ইঞ্জেল কিতাব ইব্রাহী ভাষায় লিখতে পড়তে পারতেন এবং তিনি অনেক বড় পণ্ডিত ছিলেন এবং ওই ব্যক্তির কাছে হাজরতাম্বা যান জাতুর কুবরা রাদি আল্লাহ তালাকে নিয়ে আনহা তিনি আল্লাহর হাবিবকে নিয়ে গেলেন নিয়ে যাওয়ার পরে বলছে আপনি একটু দেখুন আবদুল্লাহ বেটা মোহাম্মদ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কি যেন দেখে কি যেন পেয়ে সে নিজেকে অত্যন্ত ভরাক্রান্ত মনে করছে ব্যাপার থেকে একটু শুনুন যেহেতু আপনার নাম সুনাম সুখ্যাতি অনেক বেশি একটু দেখেন তো সে কি বলতে চায় ওরা কাবি নাও ফেলছে বলছে তোমার কি হয়েছে আমাকে একটু বলো তখন নবী কারিম সাল্লা সাল্লাম বলছেন আমি হেরা পর্বতের গুহায় ধারে মগ্ন ছিলাম সুন্দর চেহারার এক ব্যক্তি এসে আমার সিনার সাথে তার সিনা একেবারে জোরে চাপ ধরে কয়েকটি আয়াত আমার ওপরে এই এ করো রব্বি কাল্লাজি খলাক খোলা করিন আলাক এভাবে করে পাঁচটি আয়াত আমার ওপরে নাজিল হলো তারপর থেকে আমি শরীর সবসময় অস্থিরতা অনুভব করতেছি বলেন শুভ আনন্দ ওরা কাবিন তিনি কিতাবের পণ্ডিত ছিলেন তিনি বুঝতে পারলেন এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয় আর যিনি তার সাথে কলাকলি করেছেন যিনি তার ওপরে আল্লাহর কিতাব নাজিল আল্লাহর কিতাবগুলো নিয়ে এসেছেন তিনিও কোনো সাধারণ মানুষ নয় যিনি বাদাত বন্দীকে ছিলেন যিনি ধানে ছিলেন তিনি হবেন সর্বশেষ নবী ও আর যিনি তার কাছে আল্লাহর কথা কি আল্লাহ কিতাব নিয়ে এসেছেন তিনি আর কেউ নাই দুনিয়ার কোনো মানুষ নয় তিনি হচ্ছেন আল্লাহর ফেরস্তা হজরতে জিবরিল আমিন এই ঘোষণা যখন দিলেন তিনি বলেন আহারে আমার তো বয়স হয়ে গেছে বয়সের কারণে আমি অন্ধ হয়ে গেছি তবে আমি দেখতে পাচ্ছি আপনি হবেন সর্বশেষ নবী ও রসুল তবে একটা দুঃখের বিষয় রয়েছে সেটি হলো আপনি সর্বশেষ নবী এবং রসুল হয়ে যখন আপনার কম আপনার জাতিকে আপনি দাওয়াত দিবেন তখন সেই দাওয়াত তারা সহজে নিবে না বরং দাওয়াত তো নিবেই না আপনার ওপরে এত বেশি চড়াও হবে আপনি বাধ্য হবেন আল্লাহ পাকের হুকুম পালনে নিজের জন্মস্থান নগরী ত্যাগ করে মদিনাতে চলে যাবেন বলেন নাওজবিল্লা এই পরিস্থিতি আপনার হবে তবে আমার বড় আফসোস আমি যদি সেই সময় পর্যন্ত বেঁচে থাকতাম আমি আপনাকে সাহায্য করতাম যেহেতু আমি ইঞ্জিলের একজন পণ্ডিত বলেন সুবাহ আনন্দ প্যারা আমার তবে সেই ওরাক আবুল তার মাত্র কয়েকদিন পরে তিনি ইন্তেকাল করেছিলেন এরপরে আল্লাহর হাবিব সাল্লা ওহি নাজিল করা বন্ধ হয়ে গেল আল্লাহর হাবিব হঠাৎ একদিন আসমানের দিকে তাকালেন তাকিয়ে দেখলেন বাইনা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে আল্লাহন বাইনে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে একটা কুরসির ওপরে একটা চেয়ারের ওপরে যে ব্যক্তিটাকে হীরা আমাদের গুহায় ডেকেছিলেন সেই ব্যক্তিটা বিশাল সুন্দর দেহ নিয়ে আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে বসা রয়েছেন সুবাহান এই দৃশ্য দেখে নবীজি আবার ঘরাক্রান্ত হয়ে পড়লেন নবীজি এবার আবার দৌড়ে চলে আসলেন ঘরের ভিতরে এসে হজরতে খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ তালা আনাকে বলছেন ঝাম্মেলুনি ঝাম্মেলুনি দ্রুত আমার গায়ের উপরে চাদর দিয়ে দাও দেখো না আগের বতই যেন আমার শরীরে জ্বর অনুভব হচ্ছে সমস্ত শরীরটা কাঁপতেছে আল্লাহর হাবিবকে যখন ওই চাদর দিয়ে বস্ত্র দিয়ে যখন ঢেকে দেওয়া হলো সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আবার পুনরায় কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাছির কুম ফাংজির আরব্বাকা ফাকাব্বির ওয়াসিয়াবাকা ফাতহির ওয়ার জাফাহজুর জোরে বান আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসির হে বস্তর সদিত নবী হে কাপড় ঢাকা নবী কুম ফাংজির আপনি উঠুন আর শুয়ে থাকা যাবে না আপনি আল্লাহ পাকের সতর্ক বাণী আল্লাহর কোরআনের দিন প্রচার আপনি শুরু করে দেন ফাকাব্বির আল্লাহ পাক যে বড় আল্লাহ পাক যে একেবারে সকলের উপরে সেটা আপনি ঘোষণা করুন ওয়া সিয়া বাঁকা আপনি পবিত্রতা অর্জন করুন ওয়া রুজুজা ফাহজুর এবং অপবিত্রতা অপবিত্রতা থেকে আপনি দূরে থাকুন বলেন শুভ হা আনন্দ ভাইরা আমার এভাবে করে আল্লাহর হাবিবের কাছে একের পর এক ধারাবাহিকভাবে যখন আয়কালী নাজিল হতে লাগলো ধারাবাহিকভাবে তখন আল্লাহর হাবিব খুব দ্রুত সেগুলো আয়ত্ত করার জন্য মুখস্ত করার জন্য যেইভাবে আল্লাহর কোরআন আর হেফস মুখস্ত করার জন্য হাবিব সাহেবরা মুখস্থ করে থাকেন সেইভাবে আল্লাহর হাবিব খুব দ্রুত জিহুবা মোবারক নাড়িয়ে নাড়িয়ে সেটা আয়ত্ত করার চেষ্টা করলেন শোবাহানুল্লাহ আল্লাহ রব্দুল আল্লাহীর সঙ্গে সঙ্গে আত্নাদিল করে বলেন লা তো হার কি বিহেল শানা কালিতা জালবিহি না নেই না জোরে বলেন সুবহানন্দ আল্লাহ রব্দুল্লা আমি দাগ দিয়ে বলেন হাবি আমি আপনার উপরে আমার আয়াত আমার কোরআন নাদিল করে দিয়েছি দুনিয়ার হাফেজ সাহেবদের মতো আপনার আয়ত্ত করার জন্য জিহবা মুবারক বারবার নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই দরকার নাই ইন্না জামা হুয়া নিশ্চয় আমি আল্লাহ পাক এই কুরআন সংরক্ষণকারী এবং আপনার অন্তরে গেঁথে দেওয়ার মালিক আমি আল্লাহ কষ্ট করে আপনার মুখস্ত করার দরকার নাই জিব্রিল আমিন যেভাবে বলবে আপনি শুধু অনুসরণ করবেন তাতেই আপনার কলিচার মধ্যে অন্তরের মধ্যে আমি আল্লাহ পাক গোটা কোরআন দিয়ে দিব সুবহান আল্লাহ প্রিয় ভাইরা আমার এভাবে করে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের ওপরে ধীরে ধীরে ক্রমে ক্রমে ধাপে ধাপে সুদীর্ঘ তেইশ বছর ধরে আল্লাহর কোরান বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কারণে নাজিল হয়েছে বলেন সুবহান আল্লাহ যে কোরআন আজকে আমরা পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরিন আজকের খুদবার বিষয় ছিল নবুয়াত এবং রেসালাত এবং ওহির সূচনা সম্পর্কে সংক্ষিপ্ত সময় বিষয়ে কথা বলার চেষ্টা করেছি আল্লাহ রব্বুল আলমিন যারা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন বলেন আল্লাহ আলহামদুলিল্লাহি রব্বুল আলমিন